ছাড়া জীবনে যে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে বলে বলেই তো লাইফটা শেষ করে ফেললে পরীক্ষা আছে আজকে থেকে যদি চিন্তা করি আজকে কত 26 তারিখ না তাহলে এpasses আর 4 দিন ওpasses আর 30 দিন 34 দিন আর 5 দিন আর 39 দিন বাকি আছে এই 39 দিনে হবে কতগুলো সাবজেক্ট জানো পড়তে হবে কতগুলো সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি বাংলা ইংরেজি প্রত্যেকটা দুইটা করে পত্র বারোটা করে সাবজেক্ট চ্যাপ্টার আছে ঊনপঞ্চাশটা দিন আছে ঊনচল্লিশটা একদিনে কি একটা করে চ্যাপ্টার শেষ হচ্ছে শুধু বই পড়া লাগবে তা কিন্তু না টেস্ট পেপার সলভ করা লাগবে মডেল টেস্ট দেওয়া লাগবে যেগুলোতে সমস্যা আছে সেগুলো রিভিশন করা লাগবে সময় আছে মাত্র উনচল্লিশ দিন ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে দিতে করতেছি না আড্ডা দিতেছে এক একটা এরকম করে করে লাইফটা যখন শেষ হয়ে যাবে তখন যখন এইচএসসি রেজাল্ট খারাপ হবে বুয়েটের রেজাল্ট দিবে মেডিকেল রেজাল্ট দিবে ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিবে কোথাও চান্স হচ্ছে না কপালটাই খারাপ আমার সাথেই শুধু সবসময় এরকম কেন হয় মানে সবসময় আমার সাথেই কেন আল্লাহ বারবার আমার সাথেই কেন তো পড়াশোনা করবে না তোমার সাথে হবে না তো কার সাথে হবে তুমি যদি ওইভাবে পরিশ্রম না করো তুমি যদি সঠিক সময় সঠিক পরিশ্রমটা না করো তো কপাল তো তোমারই পড়বে তাই না ইমোрте যারা মনোযোগ দিয়ে প্রশ্ননা করতেছে কপাল তো তাদের পড়বে না কপাল পড়বে তোমার ঘুম যাচ্ছে ঘুম যাচ্ছে মনোযোগ দিতে তোমরা যদি না মাথার উপর দিয়ে যাচ্ছে এই টপিক যদি মাথার উপর দিয়ে যায় তাহলে 9 এ না ক্লাস 1 এ মুক্তি হওয়ার লাগবে তোমাদের সবার ক্লাস 1 একদম সত্যি কথা এইসব টপিক যদি মাথার উপর দিয়ে যায় তাহলে ম্যাসিকে কত ঘাটতি আছে সেটা মানে বুঝা নাও

এতদিনের কষ্ট এতদিনের পরিশ্রম এতদিনে তোমাদের পিছনে টাকা ইনভেস্টমেন্টটা সেটা সার্থক হবে তো এত বলদ কেন তোমরা আর এতটা নির্বোধ কেন এখনো পড়াশোনা করো না আগামী বছর এই সময় দুই সালে এই সেপ্টেম্বর মাসে চাইলেও কি বইটা ভর্তি পরীক্ষা দেওয়া যাবে চাইলেও কি তুমি মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে পারবা চাইলে কি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে পারবা কোনো চেঞ্জ করার সুযোগ নেই তোমার লাইফ একদম ফিক্সড হয়ে যাবে আগামী বছর এই সময় লাইফ টোটালি ফিক্সড কোন চেঞ্জ এর কোনো সুযোগ নাই চাইলেও তুমি এইখানে ওখানে তোমার নামের আগে ইঞ্জিনিয়ার শব্দটি যুক্ত করতে পারবা না নামের আগে ডক্টর শব্দটি যুক্ত করতে পারবা না তাহলে যদি সুযোগ থাকে আর মাত্র এই কয়েকটা মাস তাহলে কেন এখন আমি পরিশ্রম করতেছি না খুব কঠিন হবে কিন্তু 39 দিন 49 চ্যাপ্টার 12টা সাবজেক্ট রিভিশন দেওয়া অনেক কঠিন অথচ আমরা এত ডেডিকেটেডলি ক্লাস দিচ্ছি সেই ক্লাসগুলোতে তুমি অংশ গ্রহণ করছো না সফলতা তোমাদের জন্য না সবাই তোমাদের জন্য এত এত দোয়া করতেছে তুমি পরিশ্রম না করলে সে দোয়া কবুল হয়ে তুমি একদম ফার্স্ট হয়ে যাবা এত সহজ লাইফ আসলে এত